হরে কৃষ্ণ। তো এসে গেলাম পরপর ভক্তি ষটক শেষ করে জ্ঞান ষটকের প্রথম অধ্যায় ত্রয়োদশ অধ্যায়ে এসে গেলাম। তো এই অধ্যায়ে প্রকৃতি পুরুষ বিবেক যোগ বর্ণনা করা হয়েছে। তো এই অধ্যায়ে অর্জুন ছটি প্রশ্ন করেছেন। প্রকৃতি, পুরুষ, জ্ঞান, জ্ঞেয়, এইভাবে ছটি প্রশ্ন অর্জুন করেছেন। তো ভগবান কৃষ্ণ এক এক করে উত্তর দিচ্ছেন অর্জুনকে। তো বলছে যে পুরুষ, জীব পুরুষ, আমিও পুরুষ। তো বলছে প্রকৃতি, দেহ, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা হচ্ছে প্রকৃতি। তো বলছে এই শরীর হচ্ছে একটা ক্ষেত্র, আর পূর্ণ ব্রহ্মাণ্ড ওইটা একটা ক্ষেত্র। তো বলছে যে আত্ম ক্ষেত্রজ্ঞ, আমিও ক্ষেত্রজ্ঞ। তো বলছে আত্মাকে জানা জ্ঞান, আমাকে জানা এটাও জ্ঞান। জ্ঞেয়, আত্মাকেও জানতে হবে, আমাকেও জানতে হবে। এভাবে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা থেকে তার আলাদা আলাদা যে বৈশিষ্ট্য তা বর্ণনা করেছেন। তো তিনি কিভাবে পরমাত্মা রূপে সর্বত্র বিদ্যমান, তিনি তা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। তো এই বলে অর্জুনকে কৃষ্ণ উপদেশ দিচ্ছেন। হরে কৃষ্ণ।